হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি যে কালো যাদু মরন বান। এই কালো জাদু কুফরি কালো জাদু মরণ বানটি যে কোনো শত্রুর উপর প্রয়োগ করতে পারবেন। এটা যখনই আপনি আপনার শত্রুর উপর প্রয়োগ করবেন তখনই শত্রু চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। শত্রুর জালে যারা অতিষ্ঠ হয়ে গেছেন তারা এই কাজটি করে রাখবেন, ওই শত্রু দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আমি তান্ত্রিক আপনাকে কথা দিলাম। এটা পরীক্ষিত তদবির, আর আপনারা সবাই জানেন আমি যেগুলা তদবির দিয়ে থাকি সবকটাই পরীক্ষিত তদবির দিয়ে থাকি। যেগুলো কাজ হয় ওগুলো আপনাদের মাঝে উপস্থাপিত করি। আসলে যেগুলো কাজ হয় না ওগুলো দিয়ে তো লাভ নেই, অযথা আপনাদের বিভ্রান্তি করার উদ্দেশ্য আমার নাই। তো একশো পার্সেন্ট পরীক্ষিত তদবিরগুলো আপনাদের মাঝে উপস্থাপিত করি। তো অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা শত্রু যারা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রুর সাথে টাকা পয়সা ক্ষমতা কোনো দিক দিয়ে পেরে উঠতে পারছেন না, তারা শত্রুকে ধ্বংস করে দিতে চাচ্ছেন। তেমন অবস্থায় যদি এরকম মন মানসিকতা থাকে যে তাকে মেরে ফেলবেন, তাহলে এই নকশার মাধ্যমে আপনি তাকে মেরে ফেলতে পারবেন। এটা সরাসরি জিন চালান মরণ বান। আপনি যখন এই মরণ বানটা প্রয়োগ করবেন তখন এই নকশার পিছনে একটা জিন আছে, ওই জিনটা চলে যাবে আপনার শত্রুর কাছে এবং আপনার শত্রুকে চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় করে দিবে। তবে একটা বিষয় সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে কি যে শত্রু সে যেন আদ্বিতীয় শত্রু হয়, অর্থাৎ আপনার ক্ষতি করেছে এমন ব্যক্তিকে মারার চেষ্টা করবেন, ভালো মানুষকে মারার চেষ্টা করবেন না। ভালো মানুষকে মারতে গেলে আপনার নিজের সমস্যা হয়ে যাবে। অতএব সাবধানতা অবলম্বন করে কাজগুলো আপনাকে করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন, না বোঝার কিছু নাই। আমার ভিডিও ছোট বড় বাচ্চা সবাই বুঝতে পারে। তো আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। জিন পরী সাধনা, বান বশীকরণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের টোটকা তদবির নিয়ে প্রত্যেকদিন একটা করে ভিডিও দিয়ে থাকি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই কাজটি করতে গেলে যেটা করতে হবে, সর্বপ্রথম আপনাকে সাদা কাগজ সংগ্রহ করতে হবে এবং লাল কলমের কালি সংগ্রহ করতে হবে। লাল কলমের কালি সংগ্রহ করবেন, একটা স্কেল সংগ্রহ করবেন এবং একটা মোমবাতি সংগ্রহ করবেন। এই এই কয়েকটা জিনিস সংগ্রহ করে আপনি নকশাটা লিখতে বসবেন। এই নকশাটা আপনি শুক্রবার দিন লিখতে পারবেন। শুক্রবার দিন ব্যতীত অন্য কোনো দিনে নকশা দিয়ে কাজ করলে নকশা কাজ করবেন। অবশ্যই শুক্রবার দিন ধার্য করে আপনাকে সম্পূর্ণ নকশাটা কাজ করতে হবে। তো যখন নকশা লিখবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গা বসে সম্পূর্ণ নকশা কমপ্লিট করবেন। যে কাগজের উপরে নকশা লিখবেন কাগজটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তো ওই কাগজের উপরে স্কেল দিয়ে দাগ টেনে কুশি টেনে সুন্দর করে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশা অঙ্কন করবেন। এই নকশা কালো কালি বা রঙিন কালি দিয়ে ব্যবহার করলে হবে না, অবশ্যই লাল কালি ব্যবহার করতে হবে। লাল কালি ব্যবহার করে সম্পূর্ণ নকশা কমপ্লিট করতে হবে। তো যখন নকশা লিখবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গা বসে একাকী বসে সম্পূর্ণ নকশাটা আপনাকে প্রস্তুত করতে হবে।
তো কারোর সাথে কোনো প্রকার কথাবার্তা বলা যাবে না নকশা লেখা অবস্থায়। তো এক ধ্যানে এক মানুষকে সম্পূর্ণ নকশা কমপ্লিট করবেন, নিজেও পাক পবিত্র থাকবেন, যে জায়গা বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে। তো সম্পূর্ণ নকশা কমপ্লিট হয়ে গেলে নকশার নিচে নাম দিবেন, শত্রুর নাম, তার পিতার নাম, অথবা নকশা যে সাইডে লিখবেন তার অপর পৃষ্ঠায় শত্রুর নাম, শত্রুর পিতার নাম দিয়ে দিতে পারেন। তো এভাবে করে সম্পূর্ণ নকশা আপনাকে প্রস্তুত করে নিতে হবে। প্রস্তুত হয়ে গেলে মোমবাতির আগুনে জ্বালায় দিতে হবে। এটুকু মূলত কাজ করে রাখবেন, আপনার শত্রু চিরতরের জন্য দুই একদিনের মধ্যে মারা যাবে। তো এটা খুবই সামান্য একটি নকশা, ছোট নকশা, সবাই করতে পারবেন। কাজ করেন, সফলতা অর্জন করবেন। দোয়া অবশ্যই আপনাদের সাথে থাকবে। আর যারা অনুমতি নেবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। চ্যানেল সাবস্ক্রাইব না করলে অনুমতি দিব না। আর যারা ব্যক্তিগত সমস্যায় ভুগতেছেন স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো থেকে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল মূলত বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।